Assalamu Alaikum, Noor A Sahara International recruiting এজেন্সির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, নূর এ সাহারা ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সির পক্ষ থেকে আমি মোহাম্মদ ফারুক মিয়া। ভিউয়ার্স, অনেকে এই জায়গায় এসে বলেন, ভাই যা বলবেন তা কি ঠিক থাকবে, না অন্য অন্য এজেন্সির মতো আমাদেরটা গায়েব হয়ে যাবে? বিষয়টা আমি ইজি করে দিই আপনাদেরকে। অনেকে আমাকে প্রশ্ন করেছেন বা এই জায়গায় এসে বলছেন, ভাই অনেক জায়গায় পাসপোর্ট দিছি, আপনার পাসপোর্ট দিচ্ছে না, তারপরে এসে আপনার টাকা দিচ্ছি, টাকা দিচ্ছে না, টাকা মেরে দিছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো যে দেখেন, যাদের নাকি নিজস্ব আরএল রয়েছে, আপনি দেখে শুনে যাবেন ভাই, আরএল নাম্বার থাকতে হবে মাস্ট বি। আপনি এখন এক জায়গায় জমা দিছেন, ওনার আরএল নাম্বার ক্যান্সেলেড বা সাসপেন্ডেড। এখন যদি আপনি এই জায়গায় জমা দেন, আপনি তো টাকা পাবেন দূর থাকে, এজেন্সি আপনি খুঁজে পাবেন না। ওরা মনে করেন বাঘের মতো খাপ পেতে থাকে, আর এই খাপে যে পড়ে যায় মনে করেন যে হ্যাঁ লাইফ বরবাদ। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে মানে আমাদের এজেন্সি যে বাংলাদেশ বিএমইটিতে রেজিস্ট্রেশনকৃত, তা এখন আমি আপনাদেরকে ওই বিষয়টি দেখাবো। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে বসেও আপনি দেখতে পারেন, কারণ অনেকেই এজেন্সি এই এজেন্সিতে বা যে কোনো এজেন্সিতে যেগুলো আরএল নাম্বার রেজিস্ট্রেশন কৃত আসতে ভয় পায়। আপনি যাচাই বাছাই করে আসবেন, ভাই এটা কি আসলে রেজিস্ট্রেশন কৃত, এটা কি বৈধ লাইসেন্স আছে, এটা কি বিএমইটিতে রেজিস্ট্রেশন আছে, সেটা আপনি যাচাই করে যান। তো ভিউয়ার্স, আমাদের যে আরএল নাম্বার সরকারিভাবে রেজিস্ট্রেশনকৃত এবং যে সরকারি ওয়েবসাইটে রয়েছে, তা আমি এখন আপনাদেরকে দেখাবো। আপনারা যদি এখানে খেয়াল করেন, সেটা চেক করার জন্য আপনার প্রথমত চলে যেতে হবে সেই গুগল ক্রোম ব্রাউজারে। এই যে দেখেন, আমি আপনাদেরকে যে কাছ থেকে দেখাচ্ছি, কারণ অনেকে এটা বুঝবে না। এই যে আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসছি। তো আসার পরে এখানে দেখেন যে ওয়েবসাইটটা, মানে এই যে আপনার লিঙ্কটা, এখানে লিঙ্কটা প্রবেশ করাতে হবে। তো এখানে লিঙ্কটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে কাছ থেকে দেখা দিচ্ছি, সেটা হচ্ছে WLDBMET.gov.bd, ঠিক আছে? এই ওয়েবসাইটটি আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন সরকারি একটা ওয়েবসাইট চলে আসছে, সেটা হচ্ছে বিএমইটি, ঠিক আছে? বিএমইটি ওয়েবসাইট। তো এই বিএমইটি ওয়েবসাইটে আপনি মেইন ওয়েবসাইটে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে আপনি পাবেন যেটা হচ্ছে কি দেখছেন, the Government of the People's Republic of Bangladesh। এটি কিন্তু সরকারি ওয়েবসাইট, এখানে কিন্তু নয় ছয় কোনো করার মতো কোনো অপশন নাই। যাদের সরকারি লাইসেন্স আছে যে রিক্রুটিং এজেন্সির, তাদের এই জায়গায় নাম থাকবে, যাদের লাইসেন্স নাই তাদের নাম থাকবে না। ভিউয়ার্স, এখানে আপনি খেয়াল করলে এই যে 4 নাম্বারে, 1 2 3 4 5 নাম্বারে, 5 নাম্বারে পাবেন আপনি কি রিক্রুটিং এজেন্সি। এই যে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে যদি একটু খেয়াল করেন, দেখেন total number of violate agency, যেগুলা লাইসেন্সকৃত এজেন্সি ভায়োলেট মানে হচ্ছে বর্তমানে আছে, তা সেটি হচ্ছে 2270। তারপরে আছে কি সাসপেন্ডেড এজেন্সি 246, তারপরে হচ্ছে ক্যান্সেল এজেন্সি 125।
এখন যদি আপনি এসে মনে করেন এই সাসপেন্ড অথবা ক্যান্সেল এজেন্সির মধ্যে আপনি আপনার ফাইল জমা করেন, আপনার টাকা পয়সা দেন, তাহলে তো মনে করেন যে আপনার টাকা তো যাবে যাবেই, আপনি এর অস্তিত্ব বিচারে পাবেন না। ওরা তো মানে যেটা আমি যদি বলি, ওপেনলি বলি, সেটা হচ্ছে মনে করেন ওরা বাঘের মতো, বাঘের যে খিদা লাগে না, ওই খিদার মতো হা করে থাকে, আর এই খিদার মধ্যে যে পড়ে যায় তার লাইফ বরবাদ। তো আসলে এটা বরবাদ, এটা ভয় পাওয়ার একটা জিনিস, অনেকে এই জিনিসটা ভয় পায়। তো সেই জন্য আমি আমাদের এই যে এজেন্সি যে লাইসেন্সকৃত, সেটা আপনাদেরকে তুলে ধরার জন্য, আপনাদের ভয় দূর করার জন্য আমি কিন্তু এই ভিডিওটি করতেছি। তো ভিউয়ার্স, মনোযোগ দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনি এই একটি ভিডিওতে কিন্তু আপনি প্রত্যেকটি এজেন্সি যাচাই বাছাই করতে পারবেন। তারপরে আপনি কি করবেন, এই যে এখানে টোটাল নাম্বার অফ বায়োলট যেগুলো বর্তমানে মানে এজেন্সিগুলো আছে সেটির মধ্যে ক্লিক করবেন, যে এজেন্সিগুলো লাইসেন্সকৃত, ঠিক আছে? এই যে ক্লিক করলাম, এখন এসে এই 2270টা এজেন্সি এখানে লাইসেন্সকৃত আছে। এখন আপনার এই লাইসেন্সকৃত এজেন্সি, আপনি যে এজেন্সিতে যাচ্ছেন সেটা লাইসেন্স এই জায়গায় আছে কিনা আপনি নিজে যাচাই করে যাবেন। আপনি নিজে দেখবেন এটার আরএল নাম্বার ঠিক আছে কিনা, এটার যে ঠিকানা ওই ঠিকানা ঠিক আছে কিনা, ওটার যে নাম, নাম ঠিক আছে কিনা, ওইটা যাচাই করে তারপরে আপনি যাবেন। ভিউয়ার্স, এখানে যদি আমি আমাদের যে এজেন্সিটা রয়েছে যার আরএল নাম্বার 2602, সেটা যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, তো আমাদের একটু নিচের দিকে আসতে হবে। স্ক্রল করে আমি নিচের দিকে আসতেছি। ভিউয়ার্স, এখানে যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার এজেন্সির যে আরএল নাম্বারটা তা আমি খোঁজ করতেছি। তো আরএল নাম্বার এখানে যেহেতু অনেকগুলা, একটু খোঁজ করতে বাইর করতে একটু অসুবিধা হচ্ছে। তো আপনারা যেহেতু আমি লাইভ মানে বাস্তব দেখাচ্ছি যে একবারে ভিডিওর মাধ্যমে, যাতে কোনো প্রকার অবিশ্বাসের কোনো ইয়া রাখি নাই, তো সেই জন্য মনে করেন এই যে চলে আসছি। এই যে দেখেন, আরএল নাম্বার কত, 2602, নূর এ সাহারা ইন্টারন্যাশনাল, ঠিক আছে? আমাদের এজেন্সির নাম কি? নূর এ সাহারা ইন্টারন্যাশনাল। তো সেক্ষেত্রে আপনার এই এজেন্সিতে আসতেই আপনার কোনো চিন্তা করার দরকার নাই, কারণ একটা এজেন্সি লাইসেন্স মনে করেন যে অনেক পরিশ্রম, একটা লাইসেন্স নেওয়া মানে অনেক পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রম। এই পরিশ্রমের পরে কিন্তু এই ফলাফলটা আসে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন house number 79, block number S, পঞ্চম তলায়, নিউ এয়ারপোর্ট রোড, চেয়ারম্যান বাড়ি, বনানী। তো ভিউয়ার্স, এখন যদি আপনাদের মনে প্রশ্ন থাকে, ভাই আপনার এজেন্সি কি আমার টাকা মেরে দিবে না এই আমার বই রাইখা দিব, তো তাদের জন্যই আজকের এই ভিডিও। এখন প্রশ্নের উত্তর আপনি নিজেই দিবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে আমাদেরকে কমেন্টস করে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।